এই আগামী থেকে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলছি যে কয়টা ডেট আমার শরীরে কোলায় অন্তত এক এক জেলায় দুই তিনটা করে এর বেশি তো পারার কথা না চৌষট্টিটা জেলা ছয়শো তিরিশটা থানা আপনি টের পাচ্ছেন প্রত্যেক থানায় যদি একবার করে যাওয়া লাগে তো মাসে বছরে কয়টা মাহফিল হয় না ছয় মাস হইল তিনশোটার ভেতরে দেড়শোটা মাহফিল হয় তো ছয়শো তিরিশটা থানা কোথায় যাওয়া যায় আর আজকে আমার বাবা মা বউ মেয়ে সব রাগ করছে যে এই তাই করে বেড়ালকে যান আমি কারে বোঝ দেবো এখানে আসলে আপনাদেরও মন পায় না হ্যাঁ হুজুর দেরি করে আসে আরে ভাই আপনি আমার জায়গা থাকলে টের পেতেন ম্যাডামকে সময় দেবো সে দশ মিনিট সময় নেই বলে জান এটাই তাই করে বেড়ালকে যান আপনাদের সংসার করা লাগবে আপনাদের কারণে আমার সংসার নষ্ট হয়ে যাচ্ছে আমার মা বাবা আজকে গরম দিচ্ছে কি করো কি কি বলবো তাদের বলেন আমি কি দেখ নিতে চাই ওই মাওলানা হোসাইনকে মানুষ পাগল করে ফেলে আমি আবার বলছি আপনার হাতে পায়ে ধরে সারা দেশে এটা যাচ্ছে সবাইকে বলছে আন্দাজে ভুল বুঝবেন না আর কিছু মানুষ প্রতারণার শিকার হচ্ছেন এই শেষের ষোলো একটা নাম্বার আছে এটা এক হিন্দুর নাম্বার নয়ন দাস এই শয়তান কিছু মুসলমান মিডিয়ার সাথে হাত করে আমার ছবি পেছনে লাগিয়ে কম্পিউটারের মাধ্যমে ওরা মানুষের কাছে টাকা নিচ্ছে যে হুজুর ডেট দিয়েছে অথচ আমার ডেট খালি নেই সারা দেশ জানে এই কিছু মানুষ অজ্ঞ আবেগে টাকা দিচ্ছে দশ হাজার পাঁচ হাজার করে দিয়ে ধরা খাচ্ছে পোস্টার ছাপিয়ে বলছে আমাদের পোস্টার হয়ে গেছে আপনি আসেন আরবো মানে আমার ওই দিন মাহফিল চট্টগ্রাম আর আপনি দিয়েছেন সিলেটে আমি যাবো কি করে আর আপনার মাহফিল আমি জানি না এই জন্য আমি আবার আহ্বান করছি এই ষোলো নাম্বারটা যদি ধরতে পারেন কেউ ওরে পিটিএম মেরে ফেলবে এতে যা হয় আমি দেখব এই শয়তানের কারণে সারা দেশ থেকে মানে মসিবতের শেষ নেই মানুষও ধোকা খাচ্ছে এই যে এতগুলো মানুষ এখন যদি ধোকা খেত আমরা যদি দাওয়াত না দিতে বলতো ষোলো নাম্বার প্রতারকের কাছে আর এই দুইটা এটা রবি নাম্বার শেষের ষোলো একটা শেষের একটা এরা বিভিন্ন জায়গা থেকে কম্পিউটার খুব পারদর্শী বিভিন্ন জায়গায় আমার ছবি এফে পেছনে লাগিয়ে বসে মুখ নড়াচ্ছে এত চালাকের আর এত এত এক্সপার্ট কত প্রশাসনকে দিলাম যে ভাই ধরে দিন না কেউ পারছে না এখন আমি কি করব। কালকেও মাহফিলে চট্টগ্রামে ধোকা দিয়েছে মানুষকে সেখানে বলে লাখ মানুষ বলছে হুজুর দাওয়াত নিয়ে আসে না অত আমি জানিই না ওই ষোলো খেয়েছে এই সিং সেদিন ধোকা খেয়েছে সিরাজগঞ্জ দল চত্বরে ধোকা খেয়েছে কিচ্ছু জানি না এরা আন্দাজে মানুষ জমা করছে আর নাম শুনলে তো এখানে এক দেড় লাখ মানুষ হয়ে যায় এরা বারবার সরাতে পারোন মিডিয়ার গুলো কি করে এরা নাকি এরা অবশান জড়িত আছে না না এর থাকতে পারে না না ধরতে পারো নাকি করো কি গ্রুপ গ্রুপ সালাম আগে গ্রুপকে দেওয়া যায় না যে এই সেই ষোলো নাম্বারে সে নাম্বারে কেউ ধোকা খাবেন না এইগুলো ছড়াতে পারো রাসমিকার নাম মুখ মুখ দিয়ে একবার বের হলে সেটা ছড়াতে পারো আর এই তো না আমার মনে হয় এদের সাথে কেউ জড়িত আছে তাছাড়া ও হিন্দু মানুষ প্রশাসনকে একবার দিলাম কুষ্টিয়া সদর থানায় উনি মোবাইল চেক করে এই নাম্বারটা ওদের যে কায়দা আছে গোয়েন্দা বিভাগে বলছে এটা নয়ন দাস বলে একজন ওর বাড়ি হচ্ছে কুমিল্লা তো ধরা যাচ্ছে না কি করব আমি কাউকে একটা টাকাও দেবেন না আমার নামে একটা টাকা না চায় না পয়সাও দেবেন আমার বাবাও যদি বলে যে আমার বাবা কথা বলছে না আমি টাকা পয়সা নিই না আগে থেকে আপনি যা আসার পরে দেবেন এটাই যথেষ্ট যদি না দিয়ে বলেন যে আমার অসুবিধা আমাদের দেওয়ার ক্ষমতা নেই বলবেন চলে যাও খালি ভাড়াটা দিন তাই বলে আবার দশ টাকা ধরে দিয়ে না যাই আমি বললাম আপনাদের সবাইকে সতর্ক করার জন্য কাউকে টাকা দেবেন না সে যেই হোক আমি আবার বলছি যদি আমার ছবিও দেখায় পেছনে ভিডিও যে কথা বলেন না বলবেন ধোকা দরকার বাড়ি যে যেটা ফাঁকা আছে নিয়ে আসবেন কাউকে টাকা দেবেন না আমি আবার বলছি কাউকে টাকা দেবেন আজকেও দুইজন ধোকা খেয়েছে বিশ বিশ চল্লিশ হাজার টাকা দিয়েছে ওই শয়তানকে অথচ আমি কিচ্ছু জানি না আমার যে কি রাগ অরবরে শক্তি যদি আমি আল্লাহর নাম নিয়ে বলছরে ধরতে পারি আমরা জবাই করে ফের জেলে যাব ও যা ক্ষতি করছে আমার একানা আপনাদের আর যে কত টাকা নিয়েছে 5000 10000 করে মানুষের কাছে সারা দেশ থেকে ওর আমি শক্তি যদি কেউ ধরিয়ে দিতে পারে আমি 1 লক্ষ টাকা আপনাকে দেব 1 লাখ টাকা দেব আর আমি ধরতে পারলে তো সরাসরি তিন বার জবাই করে আমি ফের জেলে যাই বসে জান আমার কপালে যা আছে হবে এই নাম্বার হই যায় মিডিয়ার আছে না মিডিয়ায় আজকে দেয়া দিবেন প্রচার শেষের 16 রবি নাম্বার 018 এইট এরপরে কত কত আছে শেষে 16 আর পরে 018 কত কত আছে মাসখানেক শেষে 70 এই দুইটা নাম্বারে সারা দেশ থেকে ধোকাবাজি করছে আমি আল্লাহর রাস্তায় আপনাদেরকেও সতর্ক করছি ভাই আমার আর জালাতন করেন না কারণ প্রতিদিন 8 দশ গ্রুপ আমার বাড়ি যে এমনি আমি গরীব মানুষ আমার বাবারে জ্বালায় আমার মারে জ্বালায় আমার বউরে জ্বালায় আমার শ্বশুরের হাত ধরে চেপে ধরে পোস্টার করেছি অথচ আমরা কিচ্ছু জানি না এই ধোকা দিয়ে দিয়ে সারা দেশ বলেন তো ছয়শো তিরিশটা থানা অন্তত ছয়শো থানা থেকে যদি মানুষ যায় একটা মানুষ মারে আর নাস্তা আমি কোথায় পাবো হ্যাঁ ভাই প্রতিদিন আমার মনে হয় এক দুইশো লোকের নাস্তা করানো হয় পাগল হয়ে যাবো না অথচ যাওয়ার সময় তো কিছু নিয়ে যায় না কোথায় আসছে সেই কক্সবাজার থেকে সে ময়মনসিং থেকে কুষ্টিয়ায় সকালবেলা বেলা যে বসে আস আমি কাল যশোর থেকে আসলাম ফজরের আজানের সময় ফজরের নামাজ পড়ে একটু আসি এই যে ফজরের নামাজ থেকে কলিং বেলটি আরম্ভ হয়েছে কোথায় কে বলে এসেছে সেই চট্টগ্রাম থেকে কেউ এসেছে ময়মনসিংহ কেউ পটুয়াখালী বরিশাল দুইশো মানুষ বললাম নিচে বসান এবার নাস্তা কাটতে কাটে আমার মায়ের হাত কেটে গেছে কত নাস্তা দেওয়া যায় দুইশো মানুষকে যদি অন্তত একমট করেও নাস্তা দেওয়া যায় কত লাগে বলেন আর ফল অত পাবো কোথায় যা টাকা দেন আমার মানে অর্ধেক ফলে চলে যাচ্ছে আমি আশা করছি আর যেন না আমার বাড়ি আমি মাফ চাচ্ছি ভাই আর কেউ গেলে কিছু নিয়ে যে একেবারে খালি হাতে চলে যায় আপনারও তো লজ্জা থাকা দরকার হুজুর এত ফল পাবে কোথায় আর ফল কাটার জন্য দুইজন লোক লাগে শাশুড়ি আর আমার মা পাগল হয়ে গেল বলছে তুমি এসব বাদ দাও দেখ বেশি বললাম এটা প্রচার করার জন্য কেউ যেন এরকম ধোকা খাবেন না ষোলো নাম্বার আর নাম্বার শেষে আল্লাহ তুমি আমাকে আর আমাদেরকে সতর্ক হওয়ার দাও আমি যে করে রাতের বেলা হতো এর চাইতে ডবল মানুষ আসতো আর এই কথা বলেও আমি একটা মাহফিল বলে শান্তি পেতাম দেড় দুই ঘন্টা আড়াই ঘন্টা আমি একটা আয়াতের উপরে তাফসির করতাম অন্তত কিছু নিয়ে যাওয়া যেত এখন এই যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি জোর করে আজকে জোর করে ওনার নাটোর এই যে সেই বনপাড়া বড়াই গ্রাম এখানে নিয়ে পরে তুলবে ওখানে লক্ষাধিক মানুষ বসে আছে আবার সিরাজগঞ্জের এই যে বেলকুসিতে আসা লাগবে রাত নয়টায় বলেন আমি কি মেশিং কি আর আপনারা যে দূর থেকে আন্দাজে ধারণা করেন হ্যাঁ ওনার টাকা লাগে কথা আপনি কয় টাকা দেন হম আপনি যে টাকা দেন এই যে আজকেও আমার গাড়িটা সারতে দেড় লাখ টাকা লাগলো দেড় লাখ ওর কাগজ করতে পঁচাত্তর হাজার টাকা লাগবে ড্রাইভারের প্রতি মাসে পঁচিশ হাজার টাকা দেওয়া লাগে তিন কোটি টাকা লাগবে টাকা নেই আমি একটা গ্রুপে কাজ করি আখিস গ্রুপে যা লাগে তারা বেঁচছে এই জন্য আমার কোন সমস্যা নেই তারা যদি বলতো না আমরা কিছু করতে পারবো না আপনি ওইগুলো করি করেন আপনি বাঁচতেন না জানা আমার দূর থেকে যারা আন্দাজে ধারণা করে গালি করেন যে দুনিয়াদার হুজুর আপনি আমার মনের খবর জানেন আমি দুনিয়াদারকে আখের আদার আপনি নিজের হিসাব করেন ভাই আল্লাহ তুমি আমাকে অন্তত এই ষড়যন্ত্র থেকে বাঁচাও হাফিজুর ভাই বলছিল না যে আসলে ষড়যন্ত্র চলছে আর এটা বিভিন্ন রাম আর বামরা বিভিন্ন আলেমের নাম জালেম দিয়ে এদেরকে করাচ্ছি যে এদের পেছনে লাগুক এখন তো আর কেউ নেই কথা বলার মতো দু একজন যা কথা বলছে এদেরকে যেন কথা বলতে না দেয় এটা ভারতের একটা চক্রান্ত আমরা কোরআনে কারিমের দুইটা আয়াতের অংশ বিশেষ পড়েছি তাফসির করার জন্য আলাদা সময় যদি থাকে কোনো সময় আসব আজকে আমরা যতটুকু পারি আয়াতের মূল শিক্ষাগুলো নিয়ে আসর পর্যন্ত আসরের আসান দেবেন চারটা দশে পনেরোই নামাজ পড়বেন চারটা দশে আজান দিয়ে পনেরোই নামাজ পড়বেন অসুবিধা নেই এখানে নামাজ পড়ে তারপর বাড়ি যাবেন আর এইগুলো আসলে আমি মাইকেই বলছি রেকর্ড হচ্ছে আগামী থেকে এরকম না আপনাকে আমরা অন্তত দিতে বাধ্য আপনি দিয়ে যখন দেখেন যে খালি নেই নেই জোর কি বিবেক তার আমার শরীর তো পারা দরকার নাকি এই যে লেখাপড়া পড়ার সময় দিতে পারি না একটা বিষয়ের উপর কথা বলতে হলে এক দশ পনেরো ঘন্টা পড়া লাগে সে সময়টা পাবো কোথায় বলেন কোথায় যশোর আজকে এখানে কালকে চট্টগ্রাম কীভাবে যাবো আমি বাসা লাগবে না আর হেলিকপ্টার দেখছেন আপনারা দশ পনেরো মিনিট বিশ মিনিটে চলে গেলাম আশা লাগে তো বাই রোডে আর রাস্তাঘাটের যে অবস্থা এখন কুষ্টিয়া থেকে রাস্তায় যাবে না এত ভাঙা দুই ঘন্টার রাস্তা লাগে সাড়ে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা এই জন্যে কিছু তথ্য বলার সময় হয়তো উদাহরণ দিতে গিয়ে এমন এমন কিছু এসে যায় যেটা আসলে বলা ঠিক না এই যে একজন নায়িকার নাম সেদিন মনে হয় পাবনা না কোথায় যেন হজরত কারিমে দিয়েছেন তাফ ভেতরে পড়েছি তারা বিশ্ব সুন্দরী ছিল তাদেরকে বলা যায় হজরত জুলাইখা ইব্রাহিম নবীর বড় স্ত্রী হজরত সারা আনহা। এবং নবীজির মেয়ে ফাতেমা তু জহরা পৃথিবীতে সুন্দরী ছিল না তাদের মতো সুন্দরী করে আল্লাহ কাউকে বানায়নি এবং কে পর্যন্ত এত সুন্দর মানুষ আর আসবে না কিন্তু তারা কি আমাদের মতো এভাবে রূপ সৌন্দর্য প্রদর্শন করে বেড়িয়েছে বলেন আমি এই উদাহরণ দিতে গিয়ে বলেছিলাম যে এখন যারা বিশ্ব সুন্দরের তালিকা এদের দরে। নাকি নাম রশ্মিকা এগুলো আমি পড়েছিলাম দেয় মাঝে মাঝে পেপার পত্রিকা পড়ে দেখেছি যে এদেরও তালিকা আসে এদের যে সিহারা দেওয়া থাকে কোথায় হজরত হওয়াইলা সাল্লাম আর কোথায় এই নায়িকা ওদের তুলনায় তো কেয়ামত পর্যন্ত কেউ এরকম সুন্দরী আল্লাহ পাঠাবে না এদের দেখেই মানুষ পাগল হয়ে যাচ্ছে এখন সাল্লাম আদম দেখেছিলেন সর্বপ্রথম তিনি তো প্রথমে তাকিয়েছেন এবং ধরতে গেছেন আমি এই উদাহরণটা ওই জায়গা থেকে বলেছিলাম তারা আগে নেই পরে নেই উল্টা পাল্টা করে মিডিয়া ট্রল করে বিশেষ করে জনকণ্ঠ এটা একটা জঘন্য কণ্ঠ এ এদেশের বহু আলেম এবং শহীদ হোসেন সাঈদ রহমতুল্লাহ আল্লাহে বহুবার বলেছে জনকণ্ঠ এটা পত্রিকা না এটা ভারতের এজেন্ট আপনারা এই পত্রিকা কেনেন কোন কারণে এটা কিনলেও বাচ্চাদের টয়লেট পরিষ্কার করার জন্য কিনবেন কারণ তত যত রকমের আগে নেই পরে নেই মাঝখান থেকে একটা কথা জুড়ে মানুষকে কালার করে এরা মানুষের চরিত্র হনন করে আর পৃথিবীতে সবচাইতে বড় গোনা এটা কিছু মানুষ বুঝে না বুঝে ফেসবুকের মাধ্যমে কিছু আলেম নামে জালেম এরা আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে দিল আরে ভাই আপনি তো বুঝবেন যে আমি এক দেড় ঘন্টা কথা বলি দু একটা কথা তো স্লিপ টান হতে পারে আল্লামা সাহেদি সাহেবের হয়েছে কোন বুজুর্গ কথা বলতে বলেন তো এক দেড় ঘন্টা দেখি ওর দশটা ভুল ধরতে পারে কিনা দেন জালেমরা আমার জীবনটা শেষ করে দিয়েছে এরপরেও কিছু কথা বলার জন্য আমি তো আসতে চাই না আপনারা তো নিয়ে আসেন ডাক্তার আমার বলছেন আজ দশটার পরে জেগে থাকবেন আপনার কিন্তু আবার ওই অবস্থা হয়ে যাবে আমি আসতে চাই না হাত পা ধরে পা ধরে আমার বাবার হাত ধরে আমার বাবার পা ধরে নিয়ে আসে আর নিয়ে আসার পরে একটু স্লিপার টান হলে সেইটা নিয়ে আপনি মিডিয়া টল করেন আপনার লজ্জা নেই জালেম তো যা পালিয়েছে তার সাথে বড় সালে আপনি দেখছে এখন আর আমি কি ওই উদ্দেশ্য নিয়ে বলেছি আমার মনের খবর আল্লাহ জানে না আর বিদ্যাশাহী উলঙ্গ মহিলাকে আমার সামনে লাগিয়ে দেব হুজুরের সাথে বিয়ে করবে মানুষের মানে কমন সেন্স কোথায় গেছে বিবেক মনে হয় মরে গেছে আমরা বাঁচি দেশ নিয়ে চিন্তা করছি কি অবস্থা দাঁড়িয়েছে এখন আর শয়তান আছে মানুষের পেছনে লাগানি মানুষের দশ টটি যারা বর্ণনা করে বেড়ায় খালি মানুষের দশ টটি দ্বারা অনুসন্ধান করে বেড়ায় আপনি মনে করবেন এগুলো একটা অমানুষ এদের জন্মের সমস্যা সেগুলো যার সন্তান ফেসবুকে যারাই দেখবেন যার তার নামে উল্টা কিছু লেখে সে যার নামেই হোক যার নামে উল্টা পাল্টা লিখবে আপনি একশো ভাগ সঠিক না হয়ে লিখতে পারেন আর মনের খবর আপনি জানেন না কথা বলেন না কেন এখানে সাবধান হবে কারণ আপনার সব কথা কিন্তু রেকর্ড হচ্ছে আমি হয়তো কে আমাদের বেঁচে যাবো ধরা খাবেন আমার কি ক্ষতি হবে কিছু হবে না দশটা মাহফিল বন্ধ হয়ে গেলে দেশ বন্ধ হয়ে গেল বা পৃথিবী নেই আল্লাহর দুনিয়া ছোট নাকি মানুষের পেছনে এই জঘন্য কণ্ঠ জনকণ্ঠ আর কেউ কিনবেন না মুসলমানেরা যদি কেউ 10 টাকা 8 দিয়ে কিনে এনে এই টাকাগুলো মনে করবেন পানিতে ফেললাম যখন বাচ্চাদের টয়লেট পরিষ্কার করতে ঠিক এইগুলো ভারতের এজেন্ট শেষ করে ফেল্লাই প্রতিবেশি নামে এই কলঙ্ক যারা মসজিদ গুলো ভেঙে ভেঙে এখন মন্দির বানাস আবার বলছে আজমেশ শরীফ ওনাকে 1000 বছর আগে এখানে মন্দির ছিল জবাই পড়ার দরকার ধরে ধরে শয়তানগুলো ভারতের যে কয়েকটা সাংবাদিক বের হয়েছে টিভিতে কলকাতার এই যে ময়ূর রঞ্জন নাকি নাম যেন একই মানুষের ভেতরে পড়ে এর মনে হয় বাবা পনেরো ষোলোটা বাবা হবে তাছাড়া এত খারাপ সন্তান তো দুনিয়া জন্ম দেওয়ার কথা না আমার মনে হয় ওকে এক পঞ্চাশ জন মিলে জন্ম দিয়েছে আমি এত খারাপ কথা বলতাম যা শুরু করেছে এদের এই মিডিয়াগুলো নোল কলাম আল্লাহ তাআলা বলে সাবধান আমি কিন্তু কলমের কসম করলাম এবং কলম দিয়ে মানুষরা লেখে এইটারও কসম দিলাম আপনি হয়তো থাকবেন না আমিও আর পঞ্চাশ বছর পরে থাকব না কিন্তু এইটা থেকে যাবে আপনার এই মিথ্যা তথ্য तमाम দুনিয়ায় ছড়াবে যত ছড়াবে ওটা যদি সত্যিই মিথ্যা হয় আপনি কবরে বসে বসে মাছ খাবেন তখন কে দেখবে আপনাকে জানা আপনাকে আমি বাঁচাতে যাই উল্টা পাল্টা কিছু করবেন না যে যা করছে তার জবাব সে দেবে আপনি তার পেছনে লাগবেন কোন কারণে এই জন্য আমার সময় দিন আমার উপরে আজ জুলুম করবেন আজকে তিনটা নিয়েছেন আপনারা জোর করে কিন্তু একটাই পারি না আমার যে শরীরের কন্ডিশন দেখতে পাচ্ছেন না তিন বছর ওরা কি খাওয়িয়েছে আপনি জানেন প্রত্যেকটা মানুষ এখন বের হয়ে অসুস্থ হয়ে যাচ্ছে মামুন উল্লাহ হাসপাতালে ছিল আমি দশ এগারো দিন পড়েছিলাম হাসপাতালে আমার সেন্সই ছিল না যে আমি আসি কি না এই অবস্থার বড় জোর করে নিয়ে আসেন এসে কিছু একটু হলে আমারে বাঁশ দেওয়ার জন্য রেডি থাকেন না এই ফেসবুকে যারা এই যুদ্ধ করছেন যুদ্ধ করার জায়গা পান না আশা করছে আপনারা থামবেন যদি না থামেন আমরা মজলুম মানুষ মজলুমের দোয়া কবুল হয় এটা নবিসির হাদিস বর দোয়া দিয়ে দেব বর দোয়া তো দিতে চায় না মন থেকে চলে আসে আপনাদের কাজ কারবার আমার দুনিয়া জানে না যে এদেশে সাড়ে পনেরো বছর আলেমরা সব মজলুম ছিল কিছু পাঁচ সাতটা গোলাম ছিল তাদের না জান্নাত ছিল আর আমরা তো ছিলাম জাহান্নামে আশা করছি এগুলো থামবে এর বড় যদি কেউ না থামে আমার মনের খবর আল্লাহ জানে আমি কেন ওই উদাহরণটা ওই জায়গায় সেট করেছিলাম হাওয়ালা সাল্লাম হজরত নবীর ছোট মেয়ে ফাতিমাতুজ জোহরা তারা ছিল বিশ্ব সুন্দরী তারা এভাবে বেপরদা হয়ে বেড়ায়নি আর এখন একটু সিহারা সুন্দর হলেই মানুষকে দেখায় যে আমার বউ কেমন সুন্দর দেখো এই জায়গায় বলতে গিয়ে যারা বিশ্ব সুন্দরী এখন তালিকা করে তাদের এই এই দূরে ফ্যাশান এই রশ্মিকা কি নাম ও সাঁতার তো কোথায় বাড়ি আমি তাও জানি না খালি পড়েছি এতটুকু আর ওইটা উলট পালট করে আমার কথা তো কাটবে আমিরে জামাতের কথা তাই কাট সাট করে মানুষকে কালার করছে আর আমি তো ছোট মানুষ জান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন